প্রজ্ঞাপনের পরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে না দেয়ায় সচিবালয় অভিমুখে মিছিল করেছেন ঢাকা দক্ষিণের বাসিন্দারা। নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালনের পর বিক্ষোভ মিছিল সচিবালয় এবং প্রেস ক্লাব হয়ে আবার নগর ভবনের সামনে গিয়ে শেষ হয়। পরে নগর ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন কর্মসূচির আয়োজকরা। মইনুল হাসানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস বিজয়ী হন। তবে নির্বাচনী ট্রাইব্যুনাল গত 27শে মার্চ ওই নির্বাচনের ফল বাতিল করে বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে। ইশরাকের শপথ গ্রহণের ব্যবস্থা না করায় কয়েকদিন ধরে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ঢাকা দক্ষিণবাসী। সেই ধারাবাহিকতায় সচিবালয় অভিমুখে বিক্ষোভ মিছিল করেন ইশরাকের সমর্থকরা। নগর ভবন থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাব ঘুরে আবার নগর ভবনে গিয়ে শেষ হয় মিছিল। বিক্ষোভকারীরা বলেন, দ্রুত দাবি না মানা হলে আবারও কঠোর কর্মসূচি দিবেন তারা।
জনগণের দাবি যে তাকে দায়িত্ব দিয়ে ঢাকাবাসীর সেবা করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হোক।
স্থানীয় সরকার মন্ত্রণালয় গড়িমসি করে তারা আইন মন্ত্রণালয়ে আবার সলিসিটরদের কাছে মতামত চেয়েছে, যেটা সম্পূর্ণ আদালতের প্রতি অবমাননা বা হাইকোর্টের প্রতি অবমাননা। কাজেই এই স্থানীয় সরকারের, এই সাবেক স্বৈরাচারী হাসিনা সরকারের যারা লুকিয়ে রয়েছে তাদেরকে অবিলম্বে ওখান থেকে প্রত্যাহার করতে হবে।
আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি, আমরা এর পরবর্তীতে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
পরে নগর ভবনের সামনে সমাবেশ করেন বিক্ষুব্ধরা।
আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা জনাব সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ঢাকা সিটি কর্পোরেশনে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
ইশরাক হোসেনকে শপথ না পড়ানো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান তারা। Monul Hasan, Channel I, Dhaka.